একা লড়াই চালাচ্ছেন শিবেন, দিনুর এগেনস্টে। দিনু ছাড়বার পাত্র শট। ও Hrithik, back to Shantanu, back to Ronak.
জিতে গেছে। আজ সকার কাপ ফাইনাল, আর ফাইনালে আজকে দুটি দল অংশগ্রহণ করেছে হলো আজাদ হিন্দ ক্লাব আর Bidyanagar football coaching centre. Already হয়তো খেলা শুরু হয়ে গেছে, আজকে আমার আসতে একটু লেট হয়েছে, তাই পুরোটাই ফাঁকা রয়েছে। চলো তোমাদেরকে খেলাটি পরিদর্শন করা যাক। আজকে হাড্ডাহাড্ডি খেলা হতে চলেছে। জানি না মাঠের গ্যালারির সিচুয়েশন কী রয়েছে, আজকে হয়তো প্রচুর দর্শক এসছে। চলো আজকে সকার কাপ পুরো একদম গ্যালারি হাউসফুল, আর প্রচুর আজকে কিন্তু জায়গা বসার মতো জায়গা নেই বললেই চলে। গ্যালারি পুরো পরিপূর্ণ লোক, কানায় কানায় একদম মাঠে আজকে।
70,000, 1,10,000। শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা। এই সময়টুকু লড়াই হবে সমানে সমানে, এক ইঞ্চি জমি ছেড়ে দিতে না হবে। দিনুধা, সেখান থেকে বিকাশ ওরাও, ব্যাক টু শান্তনু, শান্তনু ভাসিয়ে দিয়েছেন বল, পাইনি বাড়তি ঝুঁকি। সৌরভ থেকে অভিষেক, দারুণ খেলছে বিদ্যানগর ফুটবল কোচিং সেন্টার। প্রদীপ, প্রদীপ থেকে সুমন, দূরপাল্লার শট, ডিফ্লেকশন, কর্নার। বক্সের ভেতরে হেড করার চেষ্টা, কিন্তু ওখানে সাক্ষ্য হেড করে ক্লিয়ার করেছেন ফাইনালি দীপেশ মন্ডল। সেখান থেকে ক্লিয়ারেন্স বাপ্পা, যদিও বল পেয়ে গেছে অভিষেক, দারুণ রিসিভ অভিষেক, এক্সেলেন্ট ফরওয়ার্ড, বাড়িয়ে দিয়েছেন বল সৌরভকে। বাপ্পা আক্রমণ মুহুর্মুহু আক্রমণ তুলে যাচ্ছে বিদ্যানগর দল। অভিষেক, অভিষেক কিন্তু বল রয়েছে অভিষেক ওখান থেকে শট নিতে পারছেন না, দূরপাল্লার শট নিতে পারছেন না।
হলো না।
বল পেয়ে গেছে দিনু, এটা ফাউল, ফাউল। এই ভাসানো ক্রস, ও চমৎকার ক্লিয়ারেন্স ওখানে সাক্ষ্য। একের পর এক হাডল টপকে একটা ম্যাচে তারা টাই ব্রেকারে গিয়েছিল, আদারওয়াইজ কিন্তু গোলের ব্যবধানে নির্ধারিত সময় জয়লাভ করে।
চলো কর্নার কিক দেখে নেওয়া যাক।
সৌরভ ভাসানো ক্রস, ও চান্স ছিল সুমন, শট ফাইনালি ক্লিয়ারেন্স ওখানে প্রেম। সেখান থেকে দিনুধা, Hrithik, Hrithik back to Shantanu, back to Ronak, clearance Abhishek, রাজ বাড়িয়ে দিয়েছেন বল সৌরভকে। সৌরভ দেখা যাক গতিতে পরাস্ত করতে পারেন কিনা। দুই জার্সি নাম্বার 7 একই জায়গায়, সৌরভ এবং দেবায়ন। সৌরভ নিজের দখলে নিয়েছেন বল। সৌরভ কাকে দেবেন? একটু সময় নিয়ে ফেললেন, আরো আগে বলটাকে বাড়িয়ে নিতে পারতেন। ওখানে প্লেয়ার পড়ে আছে অভিষেক।
বিদ্যানগর যে চারটে ম্যাচ যেভাবে জিতেছে, প্রথম ম্যাচ নবমিলনের সঙ্গে 0 এবং ফেয়ার প্লে, যুগ্মভাবে ফেয়ার প্লে হয়েছে দি নবদ্বীপ অ্যাথলেটিক ক্লাব এবং সেবক সমিতি। দি নবদ্বীপ অ্যাথলেটিক ক্লাব এবং সেবক সমিতি ফেয়ার প্লে ট্রফি জয়েন্ট আর ডিসিপ্লিনারি প্রাইজ নবদ্বীপ মিলন সংঘ। এরা প্রত্যেককেই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে থাকার জন্য অনুরোধ করব।
সেবক সমিতি এবছর ভালো খেলেছে বলা যেতে পারে,
দুর্দান্ত তাদের পারফরমেন্স ছিল সেবক সমিতিরও।
ব্যাড লাক ওদের, খুব ভালো খেলেছে, যেটা আমরা নিউজের মাধ্যমে জানতে পারি, আমাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে ডেলি নিউজ আমরা পেয়েছি। Football সৌরভ, অভিষেক, অভিষেক, অভিষেক তাকেও বেটার করতে।
কর্মমন্দির, বিএসএফ ক্লাব, নবদ্বীপ স্বাধীন ভারত ক্লাব, নবদ্বীপ ভাতৃ সংঘ, সপ্তর্ষি ক্লাব, সেবক সমিতি, এদেরকে প্রত্যেককেই পুরস্কার বিতরণী মঞ্চে থাকার জন্য অনুরোধ করব। তাদের আমাদের নিয়ম অনুযায়ী যে প্রাইজ মানিটা আছে তাদেরকে পুরস্কার বিতরণীর মাধ্যমে তুলে দেওয়া হবে।
সত্যি তাই সুজিতদা যে ক্লাবগুলোর নাম ঘোষণা করলো, অবশ্যই আপনারা থাকবেন জনপ্রতিনিধিরা। প্রবীর ভাসিয়ে দিয়েছেন বল বক্সে, ক্লিয়ার করেছে ওখানে ময়না, সেখান থেকে বল পেয়ে গেছে দীপেশ মুর্মু। আক্রমণে Azad Hind club, forward pass Charles, বল দখলের লড়াই, চার্লস বাড়িয়ে দিয়েছেন বল, উদ্দেশ্য স্টিফেন, কিন্তু রওনা বাড়তি ঝুঁকি নিয়েছে, কিন্তু চমৎকার ক্লিয়ারেন্স। সেখান থেকে ঋত্বিক, ঋত্বিক থেকে দিনু ধারা, ফরওয়ার্ড পাস প্রবীর, দিনু, বিনু, বিনু থেকে বিকাশ ওরাও স্কোয়ারে, কিন্তু বল পেয়ে গেছেন ওখানে দেবায়ন, দেবায়ন থেকে প্রেম, বাড়িয়ে দিয়েছেন বল দেবায়নের উদ্দেশ্যে, কিন্তু প্রবীর আউটস্ট্যান্ডিং, চমৎকার বলটা কেড়ে নিলেন প্রবীর, ছোট্ট খাট্ট ফুটবলার, কি অ্যাকুরেসি ভাবুন, কি আন্ডারস্ট্যান্ডিং। সুমন, সুমন থেকে বিকাশ ওরাও, ব্যাক টু দিনু, দিনু থেকে শান্তনু, দারুণ খেলছে, চমৎকার পাসিং।
309 আর একটা হচ্ছে 67454।
কোথায় এসছেন ঋত্বিক গোল করার জন্য? সুযোগ, শট, বল ছিনিয়ে নিয়েছেন ওখানে ভীম মান্ডি, ঠিক মতো ক্লিয়ার হয়নি, ফাইনালি ক্লিয়ার করেছেন ওখানে অমিত টুডু, বল পেয়ে গেছে দীপেশ মুর্মু, না, বক্স খেয়ে গেছেন দীপেশ, বল দখলের লড়াই। ওখানে দিনু চমৎকার বলটা নিলেন। দিনু, দিনু, দিনু থেকে শান্তনু, শান্তনু গুড বল, অভিষেক চক্রবর্তী। না, মিস পাস হয়ে গেছে, বল পেয়ে গেছে দেবায়ন হাজরা, বাড়িয়ে দিয়েছেন বল, কিন্তু শান্তনু দারুণ ক্লিয়ারেন্স। কাকে ছেড়ে কার কথা বলবো? জায়গা খুঁজছেন, বাড়িয়ে দিয়েছেন বল ওই আকাশকে, আকাশ কিন্তু ওখানে মার্ক করছেন আকাশকে, বাপ্পা কোনো ঝুঁকি নিলেন না। দীপেশ কুমার, দীপেশ থেকে ফ্রেঞ্চ, ফ্রেঞ্চ আক্রমণে যাচ্ছে আজাদিন ক্লাব। ফ্রেঞ্চ হোল্ড করছেন, ক্লিয়ারেন্স ওখানে সুমনের, সেখান থেকে দিনু লম্বা ক্লিয়ারেন্স নিতে নিশ্চিতভাবে আমাদের নির্বাচক মন্ডলীরাও কিন্তু প্রাক্তন খেলোয়াড়। আজাদিন ক্লাব বল পেয়ে গেছে অভিষেক, ডান প্রান্তে সুমন মাইনাস করেছেন, ভুল খেললেন সুমন, যদিও লুজ বল, সুযোগ আছে না, রেফারি প্লে অন রেখেছেন। সেখান থেকে দেবান বাড়িয়ে দিয়েছেন বল চার্লসকে, আক্রমণে Azad Hind club. Good ball Stephen, Stephen কাকে দেবেন স্টিফেন, একা লড়াই চালাচ্ছেন স্টিফেন, দিনুর এগেনস্টে, দিনু ছাড়বার পাত্র নয়, হাততালি হোক। বাংলা বাংলায় কথা বলে আমাদের দেশীয় প্লেয়াররা, তারা জানান দিচ্ছে হাম কিসি সে কম নেহি। বিকাশ ওরাও, ও দারুণ সৌরভ রাখতে পারলেন না, ভেতর থেকে মুভ করেছিলেন, রেফারি অ্যাডভান্টেজ দিয়ে দিলেন, গুড ডিসিশন রেফারি তনুময় সরকার। বাড়িয়ে দিয়েছেন বল বিকাশ ওরাওকে, বিকাশ ওরাও প্রথম শট নিতে যাচ্ছে ওই ঝুটি বাঁধা ফুটবলার
ঝুটিওয়ালা ফুটবলার।
ফ্রেঞ্চ। এভরি শট ভাইলা, কিন্তু তারপর থেকে চাপে ছিল মৈনাক, একদিকে রওনাক আর একদিকে মৈনাক, মনে হচ্ছে দুই ভাই। প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি,
উপরে দিয়ে দিবি, উপরে। কি হলো, সরে গেল কালি মারছে। ও দেখ, উপর দিয়ে চলে যাবে, উপর দিয়ে চলে যাবে, উপর দিয়ে।
বুদ্ধিদীপ্ত শট, বুদ্ধিদীপ্ত শট,
এবং লতা।
বুদ্ধিদীপ্ত শট, মুন্সিয়ানার পরিচয়। এবারে কিক নিতে যাচ্ছে চার্লস, কিক নিতে এসছে চার্লস, অপরদিকে তৈরি গোলরক্ষক রওনাক। দ্বিতীয় শট ও রওনাক এটা পারতেন তিনি। Shot vital, every shot vital. টেনশনের পারদ প্রভাব, নতুন উৎসাহ। দ্বিতীয় শট।
ডান দিকে।
ও রাজু, রাজ গোলপোস্টে মারলেন রাজ, ভালো প্লেস করেছিলেন।
টান টান মুহূর্ত ম্যাচ, যে কোনো মুহূর্তে খেলার রং পরিবর্তন হতেই পারে।
শাখা তৃতীয় শট। ও ক্রসপিসের তলা দিয়ে দলের অন্য, এটা চান্স ছিল ময়নাকের কাছে, চান্স ছিল, ফ্রাস্ট্রেশন লাকি মাঠে রেখেছে আজাদ হিন্দ ক্লাব এবং চারজন বিদেশি ফুটবলারকে তারা প্রথম চারটে শটে উত্তেজনায় নির্ধারিত সময় খেলা কমপ্লিট হয়েছে। এবার টাই ব্রেকার শট, চান্স ছিল, রওনাক ডান দিকে ঝাঁপিয়েছিলেন, অ্যান্টিসিপেশনটা ভালো ছিল,
যখন খেলা শেষ হয়ে ডেকে দেবো, তাদেরকে ঢোকাবেন। প্রশাসনের যারা দায়িত্বে রয়েছে গেট লক করে দিন,
গোলটাকে মিস করে দিল। গোল।
শট পাওয়ার ছিল, পাওয়ারে ফিনিশ করলেন, প্লেসমেন্ট ভালো ছিল।
অন করে নেবেন।
আমরা দেখতে পাচ্ছি রওনাকের জায়গায় গোলে এসছে রিজার্ভ গোলরক্ষক দিবস ওরা। এই শটের মূল্য 60,000 টাকা, এই শটটার মূল্য। এবং চ্যাম্পিয়ন
জিতে গেছে।
2025 শটে তারা গোল করলো, সবুজ সাদা জয় হয়ে গেল।
উইনার্সটা নিয়ে একবার ঘুরে নিন, গেট দিয়ে ঢুকবে না। উইনার্স যে যেখানে রয়েছে অন্য কর্মকর্তা যাবেন না। উইনার্সটা নিয়ে খেলোয়াড়দের নিয়ে আজাদ হিন্দ ক্লাবের কর্মকর্তা উইনার্সের ফ্লেক্সটা নিয়ে একবার চারিদিকটা ঘুরে নেবেন। আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা শুরু করব। একটু যারা রাজু গদাই একটু যাও কৃষ্ণ ছোট ওদের হেল্প করার জন্য। আর অন্যান্য প্রাইজগুলো, ইন্ডিভিজুয়াল প্রাইজগুলোকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে বলবো জয়ন্তকে। আমরা একটু সময় চেয়ে নিচ্ছি মাঠখানে রেডি করার জন্য। তার আগে আমরা পুরস্কার বিতরণী প্রাককালে আমরা কিছু কথা শুনে নেবো। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন নদিয়া জেলা পরিষদের সম্মানীয় কর্মাধ্যক্ষ মাননীয় টিনা ভৌমিক মহোদয়, তার কাছ থেকে কিছু কথা শুনে নেব।